আমাকে মারতেছে। এই যে আপনারা হয়তো দেখতে পারছেন, এই যে দর্শক আপনারা হয়তো দেখতে পারছেন এই যে কবুতরের নিচে ডিমটা, এবং এখানেও কিন্তু ডিম পেরেছে তারা। দেখি তাদের একটু সরানো যায় কিনা। এই যে দর্শক দেখা যাচ্ছে কি ক্যামেরায়? আমি তাদের বেশি জ্বালাতে চাচ্ছি না। এই যে এই যে ডিম, আশা করি আমি যেই খামার থেকে কবুতর নিয়ে আসছি তার বাড়ি ছেড়ে কখনো কবুতর বাইরে যেত না, তাহলে এই আমার বাড়ি থেকেও কখনো বাইরে যাবে না। এই পাশে চাল রয়েছে, এই পাশে গাছ রয়েছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, প্রতিনিয়ত আমি তো আপডেট দেই, আজকে একটা বড় আপডেট আপনাদের দেব, বড় একটা খুশির খবর, যেটা শুনলে আপনারাও চমকে যাবেন। এটা পুরোটা একটা কাকতালীয় ব্যাপার যে আমার খামারে আরও দু জোড়া কবুতর ডিম পাড়া শুরু করেছে। এই এখানে যে দেখতেছেন, আমি বলেছিলাম আরো দুই জোড়া কবুতর যে খড়কুটো টানতে ছিল, এই যে দেখুন এখানে একটি ডিম আছে, আমি ভিতরকে আপনাদের দেখাচ্ছি। আর উপরে যে এই যে ঢাকায় গিরিবাজ, সেখানেও একটা ডিম পেরেছে। এবং ওইদিকে তো ওই কবুতরের দেশি কবুতর ডিম জমেছে, খুব তাড়াতাড়ি বাচ্চা উঠবে। এবং এই কোনায় যে আরেক জোড়া কবুতর ছিল তাদের কি অবস্থা সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি, তাই শেষ পর্যন্ত থাকবেন। আমি ঘরের ভিতর গিয়ে আপনাদের ডিমগুলো দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে kobutor palon করলেই হবে না, শুধু কিছু সিস্টেম আছে সেগুলো জানলে খুব তাড়াতাড়ি কবুতর পালনের সফলতা পাওয়া সম্ভব, যেটা আমি চেষ্টা করতেছি যেন সফলতাটা আমি পাই এবং আপনাদের যত দেখাতে পারি যে কিভাবে কবুতর পালনের সফলতা আনতে হয়। এই যে দেখুন, এই যে এখানে আমি বলছিলাম যে যে এখানে যে দেশি এবং রাজশাহী গিরিবাজের যে ক্রসের যে ঘরটা, তারা কিন্তু খড়কুটা টেনেছিল এবং টেনে কিন্তু আজকে সকালেই অলৌকিকভাবে উপরের ঘর, মানে অলৌকিক বলবো না, এটা তো নিয়ম, এইভাবে তো তার ডিম পারবে। তো আজকের দিনেই উপরের জোড়া এবং নিচের জোড়া ডিম পেরেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখি এই যে দেখুন আমাকে মারতেছে। এই যে আপনারা হয়তো দেখতে পারছেন, এই যে দর্শক আপনারা হয়তো দেখতে পারছেন এই যে কবুতরের নিচে ডিমটা, এবং এখানেও কিন্তু ডিম পেরেছে তারা। দেখি তাদের একটু সরানো যায় কিনা। এই যে দর্শক দেখা যাচ্ছে কি ক্যামেরায়? আমি তাদের বেশি জ্বালাতে চাচ্ছি না। এই যে এই যে ডিম, দর্শক তাদের জ্বালালে আসলে ডিম ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি যেহেতু নিয়মিত আপডেট দেই আপনাদের, এটা ছিল অনেক বড় একটি প্রাপ্তি, অনেক বড় একটি ভালোবাসার ফসল আমি পেয়ে গেছি, যেটা হচ্ছে মাত্র পাঁচ জোড়া কবুতর আপনারা জানেন, সেখান থেকে তিন জোড়া জোড়া নিয়ে অলরেডি ডিম পেড়ে ফেলেছে, আর বাকি দুই জোড়া তারা এই যে এখানে যে চিলা কবুতর তারাও জোড়া নিয়েছে, তারাও খড়কুটো টানতেছিল। এবং এখানে কিন্তু এই যে আরেক জোড়া যে কবুতর আছে, এই যে গিরিবাজ, আমি বুঝতেছি না এটা সমস্যা কি। আপনারা অনেকে কমেন্টে বলেন যে দুটাই নাকি নর, আপনারা একটু ভালো করে দেখে জানাবেন আমাকে, তাহলে আমি পদক্ষেপ নিব আর কি, কারণ আমাকে তো হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়েছে। তারপরে যদি নর চলে আসে আপনারা একটু দেখে বোঝার চেষ্টা করবেন যে আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট নর কিনা বা এটাও নর কিনা।
এই যে দেখুন, এটাও নর কিনা আমি বুঝতেছি না, কিন্তু আমাকে তো মানে বলে দেওয়া হয়েছে যে একটা নর একটা মাদি, তারা কেন আসলে জোড়া নিচ্ছে না। এই যে এখানে চিলা কবুতরগুলো কিন্তু তারাও কিন্তু বাসা করতেছে। এই যে দেখুন, তাদের গায়ে অনেক শক্তি। ওরে, এই যে তারা কিন্তু সুন্দর বাসা টাসা করে কিন্তু খড়কুটো টানতেছিল আমি দেখলাম। আর এখানে দেখুন তারা শুধু মারামারি করে, গ্যাঞ্জামি করে, বুঝতেছি না আসলে কি অবস্থা। ও আবার এখানে ঢুকলো কেন? আচ্ছা, ও হচ্ছে এখানকার। আচ্ছা দর্শক, আমি চাই সবসময় আপনাদের আপডেট দিব যে খামারে কি হচ্ছে না হচ্ছে। সেখান থেকে আমি যেটা বুঝলাম, দেশি গোলাটা সবার আগে ডিম দিয়েছে এবং সে সবার আগে কিন্তু বাচ্চা উঠাবে আমার খামারে, এবং সেটা তো আপনারা দেখতেই পাবেন যখন ছোট ছোট বাচ্চাগুলো উঠবে তখন আপনাদের আমি দেখাবো। এবং এখানে যে যে দেশি এবং রাজশাহী গিরিবাজ, সেটাও কিন্তু দেশি, মানে দুটা মিক্স করে কিন্তু একটা জাত তৈরি করা হয়েছে, সেই জাতটাও কিন্তু ডিম পেড়ে ফেলেছে। এবং এই যে ঢাকায় গিরিবাজ, তারাও ডিম পারলো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই রাজশাহী গিরিবাজ নিয়ে আমি অনেক টেনশনে আছি যে আসলে তাদেরকে কি করব। তারা যদি শেষমেশ জোড়া না নেয়, হয়তোবা তার সাথে যোগাযোগ করব যে কি সমস্যা, যদি চেঞ্জ করতে চেঞ্জ করে নিব। কিন্তু আমি যতটুকু বুঝতেছি আমার অভিজ্ঞতা থেকে, জোড়া ঠিকই আছে, একটা নর একটা মাদি আছে, কিন্তু তারা কোনো কারণে জোড়া নিচ্ছে না, একটু সময় লাগবে, তাদের মধ্যে শুধু মারামারি চলতেছে অনেকদিন যাবত। দর্শক, আমি আসলে খুব তাড়াতাড়ি ঘরটা খুলে দেবো, আপনাদের বলছি, আর অল্প কিছুদিন অপেক্ষা করুন, ফলাফল কি দাঁড়ায় আমার খামারে। কারণ এখানে যে কবুতরগুলো যারা ডিম পেড়ে ফেলেছে, এক জোড়া তো উমে বসছে, তারাও এখান থেকে যাবে না। যেই কবুতর দুটো একটা একটা করে ডিম পেরেছে তারাও উমে বসে যাবে, তারাও যাবে না। আশা করি আমি যেই খামার থেকে কবুতর নিয়ে আসছি তার বাড়ি ছেড়ে কখনো কবুতর বাইরে যেত না, তাহলে এই আমার বাড়ি থেকেও কখনো বাইরে যাবে না। এই পাশে চাল রয়েছে, এই পাশে গাছ রয়েছে, আশা করি তারা বাড়ির ভিতরেই থাকবে। আর আরেকটা বিষয়, একজন ভাই কমেন্ট করেছিলেন যে বাসাটা তো মানে কবুতরের ঘর অনেক নিচে হয়ে গেছে, বিড়াল টিড়াল আক্রমণ করতে পারে। তো আমি যেহেতু ভিডিও করব, যদি বেশি উপরে হয় আমার ভিডিও করতে অসুবিধা হবে, এর জন্যই আমি মূলত একটু নিচে দিয়েছি। আর অবশ্যই বাড়ির চারপাশ দিয়ে ঘেরা দেওয়া আছে, এবং রাত্রে যেহেতু এটা আমি লাগিয়ে রাখবো, তারা রাত্রে যেহেতু সেফটিতে আছে, দিনের বেলা একটু চোখে চোখে রাখলেই আসলে কবুতরগুলো সুরক্ষিত থাকবে। আর খাবার আমি খুব তাড়াতাড়ি দিব, তারা খাবে, তাদের খাবারের সময় হয়ে গেছে। এবং যারা কবুতর পালতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো মানে নিয়মিত দেখবেন, তাহলে আপডেটগুলো পেলে কি হবে আপনি বুঝতে পারবেন যে কবুতরের অ্যাক্টিভিটিসগুলো কী কী সমস্যা হচ্ছে। আমি এখনও পর্যন্ত এই যে বারো তেরো দিন চোদ্দো দিন ধরে যে আমি বাড়িতে কবুতর পালন করতেছি, আমি কই এখনও পর্যন্ত তো কোনো সমস্যা দেখিনি কবুতরের মধ্যে। যাক, পনেরো দিনের মধ্যে আমার তিন জোড়া কবুতর ডিম পাড়া কমপ্লিট করে ফেলবে, তখন আপনাদের আরও বিশেষ কিছু উপহার দেব বা বিশেষ কোনো বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করব। সেই পর্যন্ত অবশ্যই প্রতিনিয়ত যে খামারের ভিডিওগুলো আসতেছে আমার, সেগুলো দেখতে থাকবেন, তাহলে আপনারা সমস্যাগুলো বুঝতে পারবেন যে কবুতর পালনে আসলে লাভ আছে না ক্ষতি। আমি তো দেখতেছি লাভ, মানে এখনই বলবো না লাভ, সবগুলো বাচ্চা উঠুক আগে, তারা বড় হোক, তারপরে তাদের বংশবৃদ্ধি হোক, তখন আমি বুঝতে পারবো যে লাভ। প্রচুর খাবারের দাম, আমি নিজে খাবার কিনে নিয়ে আসি, মিক্স করে ভুট্টা ভাঙা, পঞ্চাশ টাকা কেজি, তারপরে গম হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, আবার সাথে যে খেসারি দিচ্ছি সেটাও মোটামুটি নব্বই একশো টাকা কেজি। তাহলে খরচও আছে, শুধু লাভ এরকম না। তাই আপনারা যারা kobutor palon করবেন অল্প করে শুরু করুন আমার মতো পাঁচ জোড়া দিয়ে, খাবারটাও কম লাগতেছে, কারণ এখানে দশ জোড়া হলে ডাবল খাবার লাগতো। তাহলে এখন খাবার যেহেতু কম লাগতেছে, তাদেরকে একটা নিরাপদ জায়গা দিয়েছি যেখানে কোনো আলাদা পশু পাখি আক্রমণ করতে পারবে না, তাই তারা খুব সুরক্ষিত রয়েছে। দর্শক, আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদের আপডেট দেওয়ার, এবং এই যে যেই কবুতরগুলো ডিম পেরেছে তারা খড়কুটো টানবে আবার খুব তাড়াতাড়ি, নিচে প্রচুর খড়কুটো দিয়েছে। আপনারাও যারা খামার করবেন যদি আটকে রাখেন কিছুদিন, যদি দেখেন যে তারা জোড়া নিয়েছে, তারা কি করবেন, খড়কুটোগুলো এনে ভিতর দিয়ে দিবেন। এই যে আমি দিয়েছি মেহগনি গাছের যে মানে ডালগুলো সেগুলো দিয়েছি, কিছু পাতা দিয়েছি, তো তারা কিন্তু সুন্দরভাবে তাদের মতো করে বাসাটা বানিয়ে নিয়েছে এবং সেখানে কিন্তু তারা অনায়াসে ডিমগুলো তা দিতে পারতেছে। আর অবশ্যই সপ্তাহে একদিন পটাশের পানি দিবেন। আর একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আপনাদের সামনে, আমি কিভাবে পটাশের পানি দিচ্ছি, কিভাবে পটাশের পানি তাদেরকে খাওয়াচ্ছি, তারা কিভাবে গোসল করতেছে, সেটা সুন্দর দৃশ্য আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন আশা করি। দর্শক, এই ছিল আমার খামারের বর্তমান মানে আজকের আপডেট। আমার kobotor প্রতিনিয়ত ডিম পাড়তেছে, প্রতিনিয়ত তারা বংশবৃদ্ধির জন্য প্রস্তুত হচ্ছে এবং খুব তাড়াতাড়ি এই খামারটা খুলে দেব, সামনের ঘিরাগুলো তারা মুক্ত হয়ে যাবে। এরপরে তাদের স্বাস্থ্য আরও ভালো থাকবে, তারা আরও চঞ্চল হবে, আরও প্রতিনিয়ত ডিম বাচ্চা করবে। তাই দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।